সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আজকে রবিবার উনিশে জুন দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনা শিরোনাম বলার আগে আমি আপনাদেরকে একটি বিষয় বলে রাখি। আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা জানেন বা দেখেন, আমি রিসেন্ট টাইমে আপনাদের জন্য B S C, fake deal, Sonargaon textile, style craft, Desh garments, golden সন, এই লিগাসি ফুড, এইসব শেয়ারগুলো নিয়ে কন্টিনিউ আলোচনা চলমান আছে। এবং লবেলো, আপনারা জানেন লবেলো শেয়ারটি নিয়ে আটাত্তর লেভেল থেকে আলোচনা করছি এবং অনেক যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন বা ভিডিও চ্যানেলগুলো ঘেটে দেখলে দেখতে পারবেন। লবেলো শেয়ারটি নিয়ে, বিএসসি শেয়ারটি নিয়ে, ফেক ডিল শেয়ারটি নিয়ে, স্টাইল ক্রাফট শেয়ারটি নিয়ে, সোনারগাঁ টেক্সটাইল শেয়ারটি নিয়ে, দেশ গার্মেন্টস শেয়ারটি নিয়ে অবশ্য দুইবার আলোচনা করেছি। এগুলো নিয়ে কন্টিনিউ আমার আলোচনা চলমান আছে। এর মধ্যে লবেলো শেয়ারটি অসাধারণ ইনক্রিজ করেছে আজকে স্টাইল ক্রাফট শেয়ারটি, এবং গতকালকেও স্টাইল ক্রাফট এবং সোনারগাঁ টেক্সটাইল নিয়ে আলোচনা করেছিলাম। যাই হোক, আমি এবার আজকে যে শিরোনাম নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গতকালের আশা কামনা পূরণ হওয়ায় এবার আগামী রবিবারের জন্য আশা ও কামনা। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে আগামী রবিবারের জন্য দুটো Share নিয়ে আশা এবং কামনা করব। তবে আমি আপনাদেরকে বলে রাখি, আমার আশা কামনায় আজকে যে স্টাইল ক্রাফট গতকাল আলোচনা করেছিলাম, আশা কামনা করেছিলাম স্টাইল ক্রাফট এবং সোনারগাঁ, আজকে স্টাইল ক্রাফট হল্টেড হলেও সোনারগাঁটা মোটামুটি কিছুটা বাড়ছে। কিন্তু আমি আবারও বলি, আমার আলোচনার আশা এবং কামনা মানেই নয়, এটা নয় যে শেয়ারগুলো হল্টেড হবে বা বাড়বে, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আমি আমার ব্যক্তিগত আশা এবং কামনা করতেই পারি, সেটাই করছি। আমি কামনা করছি যেন আমার যে আলোচনা করব সেই শেয়ারগুলো যেন ভালো অবস্থানে যায়, সেটাই আলোচনা। তার মানে কিন্তু এটা নয় যে আমি বলছি আপনাদেরকে যে এগুলো ভালো হবে, বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে হবে। শুধুমাত্র এটা আশা এবং কামনা করা মাত্র। তো বন্ধুরা, আমার আজকের আলোচনার প্রথম শেয়ারটি আপনারা জানেন দেশ গার্মেন্টস নিয়ে আমি সত্তর লেভেল থেকে আলোচনা করেছি, স্টাইল ক্রাফট শেয়ারটি নিয়ে পঞ্চাশ টাকা লেভেল আলোচনা শুরু করেছি, লিগাসি ফুড নিয়ে আলোচনা চলমান আছে, এটা পঞ্চাশে করেছি, এটা বিয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশেও করেছি, এটা আসে ষাট লেভেলেও করেছি। আপনারা দেখছেন, যারা কন্টিনিউ দেখেন আপনারা দেখেছেন। তো যাই হোক, আমি আজকে প্রথম যে শেয়ারটি আলোচনা করব আজকের শিরোনামের, সেই শেয়ারটি হলো আলহাজ টেক্সটাইল।
দেখুন, আজকে এক লাখ উনষাট হাজার সাতশো বাহান্নটি ভলিউম নিয়ে এক কোটি বিরানব্বই লাখ টাকার Share ট্রানজেকশন করে দিন শেষে ছ টাকা চল্লিশ পয়সা বেড়ে পাঁচ দশমিক চার ছয় পার্সেন্ট ইনক্রিজ করে একশো তেইশ টাকা ষাট পয়সা ক্লোজ Price, একশো তেইশ টাকা ষাট পয়সা ক্লোজ Price ছিল। আলহাজ টেক্সটাইলস, টেক্সটাইল সেক্টরের বি ক্যাটাগরির এই শেয়ারটির ইপিএস কিন্তু নেগেটিভ দেখুন, এবং P ratio negative, net asset value আট টাকা একষট্টি। সুতরাং শেয়ারটি কিন্তু মোটেও ফান্ডামেন্টাল রেশিও বহন করছে না, একেবারে দুর্বল অবস্থান, দুর্বল মৌলভিত্তি শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও প্রকাশ পাচ্ছে। এবং শেয়ারটি মে মাসে হোল্ডিংও পাবলিক কিছুটা ইনস্টিটিউট কিছুটা কমেছে, পাবলিক বেড়েছে। খুব কম সংখ্যক Share, দুই কোটি তেইশ লাখ Share. এই আলহাজ টেক্সটাইল শেয়ারটি আজকে দেখুন গত আঠারো জুন পর্যন্ত একশো টানা ডিক্রিজ করে কমে একশো সতেরো টাকা বিশ পয়সা নেওয়ার পর আজকে শেয়ারটি আমরা পাঁচ দশমিক চার ছয় পার্সেন্ট ইনক্রিজ হতে দেখেছি। তো এবং ভলিউমও আজকে ইনক্রিজ করেছে। এবং উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে একশো একুশ টাকা বিশ পয়সা এবং ষাট পয়সা, এই দুটো ভ্যালু নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু, এই দুটো ক্রস করে লেনদেন হয়ে একশো তেইশ টাকা ষাট পয়সা ক্লোজ হয়েছে, যা শেয়ারটিকে একটা ভালো অবস্থান তৈরি করতে সাহায্য করেছে। তো বন্ধুরা, এই শেয়ারটি কিন্তু ফান্ডামেন্টালি এবং টেকনিক্যালি কিন্তু একেবারে দুর্বল অবস্থানে বা রিস্কি বা ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে, কিন্তু তবুও তার ট্রেন্ড অনুযায়ী কিছু যৌক্তিক বিষয়গুলোকে বিষয়ের জন্য আমি এই শেয়ারটি আলোচনা করছি। এর মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটি টানা পতন হওয়ার পর কিন্তু দেখুন যে লেভেল থেকে পতন হয়েছে সে লেভেলের উপরে চলে গেছে এবং একশো তেইশ টাকা ষাট, এটা একটা ভালো দিক শেয়ারটিকে করেছে। এরপর আমরা শেয়ারটির আজকে দেখুন বায়ার Market প্রাইসে এক লাখ সতেরো হাজার ছিল এবং একচল্লিশ হাজার মাত্র Market প্রাইসে সেল করেছে। তো আজকে এরপর আমাদের দ্বিতীয় শেয়ারটির আলোচনা করব বন্ধুরা। আজকের আমাদের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি বন্ধুরা, আমাদের এইটা কিন্তু আশা এবং কামনা আগামী রবিবারের জন্য। এটা আমি আপনাদেরকে আবারও বলি, আমাদের আলোচনা মানে এটা নয় যে এই দুটো Share আগামী রবিবারে বাড়বে বা এমন কোনো বা আপনাদেরকে আলোচনা বা মেসেজ বা উৎসাহিত নিরুৎসাহিত বা প্রলুব্ধ এইগুলোর জন্য আলোচনা করছি না। সে শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসাবে বিভিন্ন শিরোনাম দিয়ে এই আলোচনা। তো আমাদের আজকের আলোচকের দ্বিতীয় শেয়ারটি হচ্ছে লিগাসি ফুটওয়্যার। লোপেড এই জাং Share আজকে চার লাখ পঁয়ত্রিশ হাজার ভলিউম নিয়ে দু কোটি বিশ লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে দু টাকা তিরিশ পয়সা দাম বেড়ে চার দশমিক আট চার পার্সেন্ট ইনক্রিজ করে উনপঞ্চাশ টাকা আশি পয়সা শেয়ারটি ক্লোজ Price ছিল। শেয়ারটি কিন্তু বাহান্ন টাকা লেভেলও টাচ করেছিল আজকে দেখুন। এবং এই শেয়ারটি আমরা দেখেছি দেখছি ইপিএসের থার্ড কোয়ার্টারে আমরা গ্রোথ খুব খারাপ হতে দেখেছি এবং সেইটার কারণে সেই ফান্ডামেন্টালি বিষয়টি দুর্বল হয়ে গেছে। চার কোটি একত্রিশ লাখ Share এবং এই শেয়ারটি ইনস্টিটিউট কোটায় মে মাসে কিছুটা বেড়েছে, সামান্য পার্সেন্ট বেড়েছে। ওভারঅল শেয়ারটি বেশ কিছুদিন ধরে একটা তলানি পর্যায়ে চলে এসেছিল এবং শেয়ারটি আমরা দেখছি পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা চলে আসার পর শেয়ারটি কিন্তু ধীরে ধীরে কিছুটা বাড়ছে কমছে এভাবে হয়েছে। তো এবং আজকে তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু যে যে সেই প্রাইসগুলো আপ করে আজকে কিন্তু লেনদেন হয়েছে। যেমন পঞ্চাশের পর শেয়ারটি পঞ্চাশ বিষয় হওয়ার পর শেয়ারটি প্রাইস কারেকশনে যায় এবং কারেকশন হয়েও কিন্তু আজকে বাহান্ন টাকা উপরে টাচ করেছিল। এই লজিকটা কিন্তু শেয়ারটিকে একটা ভালো অবস্থান তৈরি করেছে এবং পাশাপাশি রিসেন্ট টাইমের মধ্যে একটা সর্বোচ্চ পরিমাণ ভলিউম এই আজকে এই শেয়ারটিতে দেখেছি। That means এখানে একটা ভালো মানি অ্যাডিং হয়েছে, এইও একটা যৌক্তিক বিষয় আছে। ওভারঅল আমি কিন্তু ফান্ডামেন্টালি শেয়ারটি ভালো অবস্থান নাই। আজকে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করছি এবং আশা ও কামনা করছি ফান্ডামেন্টালি টেকনিক্যালি শেয়ারগুলোতে কোনো সাপোর্ট জোন কোনো রকমের ভালো কিছু নাই, কিন্তু তবুও আমি শুধুমাত্র মার্কেটের ট্রেন্ড এবং শেয়ারগুলোর ট্রেন্ড বিবেচনায় এই দুটো Share নিয়ে আশা এবং কামনা করছি। আমি আবারও বলছি, আমার আশা কামনা মানে এটা নয় যে শেয়ারগুলো ভালো অবস্থান হবে বা হতে পারে, শুধুমাত্র আমার এটা নিজস্ব আশা কামনা যে গতকালকে আলোচনা করছিলাম, আপনারা দেখেছেন আশা কামনা করছিলাম সোনারগাঁ টেক্সটাইল এবং স্টাইল ক্রাফট, আপনারা দেখেছেন স্টাইল ক্রাফট আজকে হল্টের এবং সোনারগাঁ টেক্সটাইলও মোটামুটি এই ধস বাজারেও বেড়েছে। তো ঠিক আমি এই আগামী রবিবারের জন্য লিগাসি ফুড এবং আলহাজ টেক্সটাইল এই দুটো Share নিয়ে আশা এবং কামনার আলোচনাটি এখানেই শেষ করছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন। ধন্যবাদ। আজকে বলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।